রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে নোংরা এবং কুৎসিত ভাষায় অপমান করেছেন, রাজ্যের কন্টেন্ট ক্রিয়েটর নামক এই মহিলা এখন পর্যন্ত তার শাস্তি হচ্ছে না কেন? এত বড় সাহস কি করে পায় এই মহিলা? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীকে কিভাবে অপমান করে এত নোংরা এবং জঘন্য ভাষায় কথা বলেছেন? একজন রাজ্যবাসী হিসাবে আমি লজ্জিত, অপমান বোধ করছি। কিভাবে আমাদের ত্রিপুরায় থেকে, ভারতবর্ষে থেকে এই মহিলা দেশের মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করার সাহস পায়? মানুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, প্রতিবাদ জানায়, কিন্তু এই ভাষায়, এই জঘন্য নোংরা ভাষায় একজন দেশের মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদেরকে যদি আপনার পছন্দ না হতে পারে, আপনার ভালো না লাগতে পারে, কথা বলার ভাষাও ঠিক থাকতে হয়, ব্যবহার ঠিক রাখতে হয়, কিন্তু এই মহিলা সব মাত্রা ছাড়িয়ে গেছে, সব সীমা ছাড়িয়ে গেছে। এই মহিলা কিভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে নোংরা ভাষায় অপমান করেছেন, আপনারা একবার শুনুন। আপনারাও রাজ্যবাসী হিসাবে, ভারতবাসী হিসাবে নিশ্চয়ই লজ্জা বোধ হবে, অপমান বোধ হবে, যদি থাকে আপনাদের। কি মনে হয় একবার শুনুন, কেন এই মহিলা এখনো শাস্তি পাচ্ছে না? আমার প্রশ্ন এটাই।
মুখ্যমন্ত্রী কেমনে আয় তোমরার মাননীয় মুখ্যমন্ত্রী? আমার তো আয় না, কেমনে আইব? মাননীয় মুখ্যমন্ত্রী যে কোন সম্মান দেওন, সম্মানটা অর্জন করন লাগে। দিনের পর দিন, দিনের পর দিন যে অধর্মীয় কাজকলাপ করলে কারোর সম্মান দেওয়ান যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তোমরা কেমনে কো, আমি তো বুঝি না, আমার তো আয়ে না। মুখ্যমন্ত্রী গিয়া হনুমান রে, শ্রীরাম রে সন্তুষ্ট করতে ব্যস্ত, বউ লইয়া হেন হেন বিভিন্ন রাজ্যে ঘুরতাছে, পূজা দিতাছে, ত্রিপুরাবাসীর কল্যাণ কামনা করতাছে, মঙ্গল কামনা করতাছে। আর এদিক দিয়া রেল দিয়া ড্রাগস যাইতাছে, রেল দিয়া ফেন্সিডিল, রেল দিয়া, রেল দিয়া, দুই চাক্কা, তিন চাক্কা, চার চাক্কা দিয়া না, 12 চাক্কা দিয়া না, মানে 50 চাক্কা, 60 চাক্কা, 100 চাক্কা দিয়া আইতাছে ফেন্সিডিল, কোটা, গাঁজা। কি সুন্দর না? ভাবতেও কি অবাক লাগে না? সুন্দর লাগে ভাবতে, এটা বাস্তব। ভাবতে অবাক লাগুনির কিতা আছে? কদিন পরে দেখা যাবে স্কুলে স্কুলে ড্রাগস ওই টিফিন বক্সের ভিতরে আছে না, বাচ্চারা প্রাইমারি স্কুলের ভিতরে দিয়ে দিব, তোরা টিফিন আনিস না বাইর থেকে, তোরা গাঁজা খা, ফেন্সিডিল খা, ইডি খা, স্কুলে স্কুলে দিয়া দিব কদিন পরে। এটি আরএসএস এর সংগঠন, ইয়ে তো, কোম্পানির তো, আরএসএস কোম্পানির প্রোডাকশন না, বিজেপি মানেই তো আরএসএস কোম্পানির প্রোডাকশন। তো এটি মানে এইভাবে গুন্ডারাজ, কিছু কইলে আবার এফআইআর তন্ত্র, এফআইআর তন্ত্র, কিছু কোন যেত না তারারে। কইবা কেরে তুমি? খাওন পরন পাও আর না পাও, রাস্তাঘাট পাও আর না পাও, তোমার রাজ্য নেশায় শেষ হয়ে যাক, ঘরে ঘরে নেশা, ঘরে ঘরে নেশা, তুমি কিছু কইতে পারতা না, কইলে তোমার মুখে চিপা দিয়া ধরবো।
এই পরিমাণ ড্রাগস ঢুকতেছে ত্রিপুরাটার ভিতরে, কার নির্দেশে? এইটুকু একটা রাজ্য, 1.5 ইঞ্চি একটা রাজ্য, এটার তদারকি করতে পারে না। আবার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী না, এটারে কয় মূর্খমন্ত্রী। হোক ডাক্তার, হোক engineer, so called doctor, কোনো লাভ নাই। এত শিক্ষিত মুখ্যমন্ত্রী হইয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তারা আবার নিজেরারে কয় চৌকিদার, কিছু অন্ধভক্ত আছে, আইয়া পড়বো লুট্টা পিট্টা কমেন্ট করতো। তোর কোনো ইয়ে নাই। গরুর যে তোরা যে গোমাতা কস, সবারই গোমাতা, আমারও গোমাতা, তোরারও গোমাতা। তোরা যে গরুর মুত দিয়া স্নান করস, তোরারে যে নরেন্দ্র মোদী গরুর মুত, গরুর পিছে লাগাই রাখছে অন্ধভক্তরা, গরুর বাচ্চাটাও গরুর মুত খায় না, কিন্তু গরুর দুধ খায়, এদ্দুর বুদ্ধি আছে। অন্ধভক্তরারে কইতাছি, তোরা যেন আয়া পড়স লুটপাট করতি, গরু, তোরার যে গরুর পিছে লাগাই রাখছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা, গরু কিন্তু গরুর বাচ্চাটাও দেখ, প্রথম জন্মের পরে অতটুক মানসিক শক্তি থাকে যে আমি মার মুত খাইতাম না, মার দুধ খামু। আর তোরারে মুত দিয়া স্নান করাইতাছে, মুত খাওয়াইতাছে, আর তোরা লাভ পাইতাছস। কি সুন্দর বাণিজ্য চলতাছে ত্রিপুরাটার ভিতরে ড্রাগসের, কি সুন্দর বাণিজ্য চলতাছে। আহা হা হা, এই দিনের লেগে তো মানুষ পাল্টাইছিল, এই দিনের লেগে মানুষ পাল্টাইছিল। ভাবো ত্রিপুরাবাসী, ভাবো। মাননীয় মুখ্যমন্ত্রী কেমনে আয়ে তোমরার মাননীয় মুখ্যমন্ত্রী? আমার তো আয়ে না, কেমনে আইব? মাননীয় মুখ্যমন্ত্রী যে কোন সম্মান দেওন, সম্মানটা অর্জন করন লাগে। দিনের পর দিন, দিনের পর দিন যে অধর্মীয় কাজকলাপ করলে কারোর সম্মান দেওয়ান যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তোমরা কেমনে কো, আমি তো বুঝি না, আমার তো আয়ে না। মুখ্যমন্ত্রী গিয়া হনুমান রে, শ্রীরাম রে সন্তুষ্ট করতে ব্যস্ত, বউ লইয়া হেন হেন বিভিন্ন রাজ্যে ঘুরতাছে, পূজা দিতাছে, ত্রিপুরাবাসীর কল্যাণ কামনা করতাছে, মঙ্গল কামনা করতাছে। আর এদিক দিয়া রেল দিয়া ড্রাগস যাইতাছে, রেল দিয়া ফেন্সিডিল।
শুনলেন এই মহিলার কুৎসিত নোংরা ভাষা, অর্থাৎ কিভাবে কথা বলে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে চরম অপমান করে। তারপরেও এসব মানুষগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর নামে যেভাবে নোংরা ভাষায় কথা বলছে, তারপরেও ওরা শাস্তি পায় না কেন? ওরা এখনও শাস্তি না পেয়ে আছে কি করে? আমার প্রশ্ন হলো, আপনার প্রধানমন্ত্রী মোদীকে ভালো না লাগতে পারে, আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভালো না লাগতে পারে, আপনার দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি কংগ্রেসকে ভালো লাগতে পারে, আপনার সিপিএমকে ভালো লাগতে পারে, আপনার বিজেপিকে ভালো লাগতে পারে, আপনার তিপ্রা মথাকে ভালো লাগতে পারে, আপনার যে কোনো পার্টিকে ভালো লাগার অধিকার আপনার আছে গণতান্ত্রিক দেশে। আপনি কাউকে আপনার যদি ভালো না লাগে এবং আপনি যদি কেউ যদি মনে হয় আপনার কাছে যে সে অন্যায় করছে, আপনি তার বিরুদ্ধে কথা বলার অধিকারও আছে গণতান্ত্রিক দেশে, সংবিধান আপনাকে দিয়েছে। কিন্তু তাই বলে আপনাকে এইটা দেয়নি যে আপনি যা খুশি ভাষায় কথা বলবেন, যেমন খুশি ভাবে আক্রমণ করবেন, ভাষা ছাড়িয়ে যাবেন, মাত্রা ছাড়িয়ে যাবেন, সীমা অতিক্রম করবেন, আর আপনি দেশের মাননীয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সাধারণ জনগণ যাকেই হোক না কেন, আপনাকে কে অধিকার দিয়েছে এত নোংরা ভাষায় কথা বলার? আপনার ভাষা ঠিক করে কথা বলতে পারেন, আপনি ব্যবহার ভালো করে কথা বলতে পারেন। মানুষ মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করে, কথা বলে, তাই বলে এত নোংরা ভাষায়, এত অপমানজনক কথা বলায় মাননীয় মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেছে? আমরা করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী কে ভোট দিয়েছে? আমরা দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীকে কে ভোট দিয়ে বানিয়েছে? আমরা বানিয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো, তাদেরকে পছন্দ না হলে জনতা পরবর্তীতে পাল্টে দেবে, এটা জনতার হাতে অধিকার আছে। কিন্তু তারা যদি অন্যায় করে থাকে, দেশের মানুষ একযোগে রাস্তায় নামবে, রাজ্যের মানুষ একযোগে মাঠে নামবে, প্রতিবাদ করবে। কিন্তু এত নোংরা ভাষা, এই জন্য এত কুৎসিত ভাষায়, একজন ভারতবাসী হিসাবে, একজন রাজ্যবাসী হিসাবে আমার তো অপমান বোধ হচ্ছে, আমার লজ্জা বোধ হচ্ছে। এই মহিলা এখনও কিভাবে শাস্তি না পেয়ে এখনও বাইরে ঘুরছে, কিভাবে একের পর এক কন্টেন্ট বানিয়ে আপলোড করছে, কিভাবে রাজ্যের বিভ্রান্তি ছড়াচ্ছে। উনি বলছে বাচ্চাদের টিফিন বক্সে নাকি ড্রাগস যাবে, ফেন্সিডিল যাচ্ছে বাইরে। কে ধরেছে? পুলিশ ধরেছে, শাসক দলের ধরেছে। যদি মুখ্যমন্ত্রী জড়িত থাকতো, যদি মন্ত্রীরা জড়িত থাকতো, তাহলে তো এটা ধরতো না ওরা, এটা তো পাস হয়ে যেত। অ্যাকচুয়ালি ওনার কাছে কি শিক্ষা আছে কি না, এই মহিলা যিনি কথা বলছেন, উনি কোন ভাষায় কথা বলছেন, উনি কাকে কথা বলছেন, নিজেও জানেন না। অর্থাৎ আমার প্রশ্ন হলো, প্রতিবাদ করা যায় মানুষকে, মানুষের কোনো কাজ যদি হয়, যদি নেশার রাজ্যে ভরে থাকে, যদি নেশা দিয়ে রাজ্যটাকে নষ্ট করে থাকে, তার জন্য প্রশাসন রয়েছে, বিরোধী দল রয়েছে, নেতা রয়েছে, আপনি প্রতিবাদ করুন। প্রতিবাদের ভাষা তো অন্তত ঠিক থাকতে হয়, আপনার প্রতিবাদের ভাষাগুলো ঠিক রেখে কথা বলতে হয়। না, উনি এমনভাবে মাত্রা ছাড়িয়ে গেছেন, উনি এমনভাবে কথা বলছেন যেন মনে হচ্ছে উনি দেশের রাষ্ট্রপতি হয়ে গেছেন, মনে হচ্ছে উনি রাজ্যের রাজ্যপাল হয়ে গেছেন, মনে হচ্ছে পরবর্তী মুখ্যমন্ত্রী এই মহিলাকে দেওয়া উচিত, মনে হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী এই মহিলাই হতে পারেন। অর্থাৎ এমনভাবে কথা বলছেন যেমন দেশের আইন, সংবিধান সব কিছু উনি জানেন, দেশ মনে হচ্ছে কয়েকশো বছর উনি চালিয়েছেন। আমার প্রশ্ন হলো, আপনি প্রতিবাদ করুন, আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সোশ্যাল মিডিয়াতে আপনাকে কেউ না করেনি, কিন্তু আপনার ভাষা, আপনার সম্মান, আপনি দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আপনি সম্মান করবেন না, কিন্তু ন্যূনতম ভাষা তো ঠিক রাখবেন, সেটাও আপনি রাখছেন না। তাহলে এইসব মহিলারা কিভাবে রাজ্যের প্রতিবাদ তো দূরের কথা, ওদের মাধ্যমে আরও বিভ্রান্তি ছড়াচ্ছে, ওরা শাস্তি না পেয়ে থাকে কি করে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।